আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? তো তাতে কি আমি কম হিন্দু হলাম নাকি? তা আমি তো একই মুখে গান গাইছি, একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই। মায়েরা হাসছে দেখো কিছু। আর এমনিতেও চেনা বামনের পইতে লাগে না। আপনাদের কাছে আসতে পেরেছি এটাই সব থেকে সৌভাগ্যের কথা। রাস্তায় এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে অজিতদার সাথে কথা হলো, সৌরভের সাথে কথা হলো, দুজনে বললো যে দেড় ঘন্টার উপর নাকি এখানে বৃষ্টি হচ্ছে। বলছে তাও সবাই দাঁড়িয়ে আছে। শিউলিদি রয়েছে, মমতাদি রয়েছে, হুমায়ুন দা রয়েছে, অরূপ দা রয়েছে, আশিস দার সাথে দেখা হলো, দীপালি রয়েছে, এখানে আরো বহু মানুষ রয়েছে। আর তার থেকেও বড় কথা হয়েছে রয়েছেন আপনারা। তো তখন মনে মনে ভাবছিলাম যে আজকে তো শুধু বৃষ্টির বর্ষণ হচ্ছে, একুশে জুলাই তো গুলির বর্ষণ হয়েছিল, তখনও তো মমতাদিকে কেউ ছেড়ে যায়নি, মমতাদির সাথে পায়ে পা মিলিয়ে চলেছিল, তবে গিয়ে এই দল তৈরি হয়েছে। তখন যেন মমতাদির সঙ্গে পায়ে পা মিলিয়ে মহাকরণের অভিযান করেছিল, এই দেখুন রোদ বেরোচ্ছে কিন্তু, যারা পায়ে পা মিলিয়ে অভিযান করেছিল তারা জানতো না যে আগামী দিন গিয়ে পঞ্চায়েতের টিকিট পাবো না জেলা পরিষদের টিকিট পাবো না এমএলএ হবো না এমপি হবো না কাউন্সিলর হবো। এই যে একটা পবিত্রতা মনের মধ্যে, এই যে সত্যি আমরা যখন আজকে বলি যে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, কিন্তু এই কথাটার মধ্যে কতজনের মনের মধ্যে রয়েছে দিদি তোমার সাথে এগিয়ে চললে হয়তো একটা পঞ্চায়েতের টিকিট পাবো, দিদি হয়তো একটা জেলা পরিষদের টিকিট পাবো, দিদি হয়তো একটা কোনোদিন এমএলএ হবো বা কোনোদিন এমপি হবো। কিন্তু একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল, তখন যে মানুষগুলো দিদির সঙ্গে পায়ে পা মিলিয়ে মহাকরণ অভিযান করেছিল এবং সিপিএম ওই হারমাত পুলিশ তাদের গুলির বন্যাকে উপেক্ষা করে দিদির সঙ্গ দিয়েছিল, তারা ছিল বলে আজকে তৃণমূল কংগ্রেস আছে। তাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আমি আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ ধরে আমার মায়ের এখানে সব বসে আছে। মা আছো কেমন বলো? ভালো আছো? রান্না বান্না খাওয়া দাওয়া সব ঠিকঠাক হচ্ছে? বেশিক্ষণ আটকে রাখবো না, এরপর তো সিরিয়াল টিরিয়াল আছে সাড়ে চারটে থেকে, সব দিদি নাম্বার ওয়ানটা দিদি নাম্বার ওয়ান দেখবে গিয়ে, তারপরে আরো দু একটা এল এল বি এম এম এ এসব সব আছে জানি আমি, তোমরা দেখো। তাই বেশিক্ষণ আটকাবো না, কিছু কাজের কথা বলে যাবো। দেখুন আমরা তো বিজেপি নই, তাই শুধু মন কি বাত করতে পারবো না, একটু কাম কি বাতও করতে হবে। বিজেপি শুধু মন কি বাত করে, বিজেপি কি ভারতীয় জনতা পার্টি? না, ওখান থেকে উত্তর এসছে ভারতীয় জুমলা পার্টি আর বাংলা জ্বালাও পার্টি, এই হচ্ছে বিজেপি, যে সারাক্ষণ পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি করতে চাইছে, যে সারাক্ষণ বিদ্বেষের রাজনীতি করতে চাইছে, যে সকাল থেকে রাত অবধি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করে যাচ্ছে। যতই করুক মা, লক্ষ্মীর ভান্ডার করুক, স্বাস্থ্যসাথী করুক, কন্যাশ্রী করুক, মেধাশ্রী করুক, ঐক্যশ্রী করুক, কৃষক বন্ধু করুক, ট্যাব করুক, সাইকেল করুক, যাই করুক না কেন, সকাল থেকে রাত অব্দি। এ দেখুন বিজেপি আবার বলতে পাঠিয়ে দিয়েছে যাতে বলতে না পারি। শুনুন, তৃণমূল কংগ্রেস একটা ফুল, আর তৃণমূল কংগ্রেসের সৈনিকরা কাটার মতো সেই তৃণমূলের ফুলটাকে আগলে রাখবে। এই দিল্লি থেকে বলতা পাঠিয়ে আর উত্তরপ্রদেশ থেকে ভীমরুল পাঠিয়ে কোনো লাভ হবে না। যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি, তাই তো? তার পাশে আমরা থাকবো যে আমাদের পাশে থাকে। আমরা ধর্ম দিয়ে বিভাজন দিয়ে ভোট চাইতে যাই না, আমরা হিন্দু মুসলমান করি না। আরে আমি তো এখানে ঢুকতে ঢুকতে মা বোনেদের সঙ্গে দেখা হলো, বললাম জয় নিতাই রাধে রাধে। আবার পাশে এক চাচা দাঁড়িয়েছিল, তাকে বললাম আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? তো তাতে কি আমি কম হিন্দু হলাম নাকি? তা আমি তো একই মুখে গান গাইছি, একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই। মায়েরা হাসছে দেখো কি সুন্দর, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমি তো একই মুখে গাইছি, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। মারা হাত তুলে একটু, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের বৃন্দাবন। আবার সেই মুখেই গাইছি, ওদের পাল তুলে দে, মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তা আমি কি কম হিন্দু হলাম নাকি মা বলো? আরে আমার কালী আমার মনে, আমার কৃষ্ণ আমার মনে, আমার গৌর নিতাই আমার মনে। আজকে হ্যাঁ মা ঠিকই বলেছো, মনে থাকে তবেই থাকে। তাই পশ্চিমবঙ্গের মাটিতে ভেদাভেদের রাজনীতি তো হবে না বস। যতই যা করো, আমরা একটাই কথা জানি, উন্নয়ন নিয়ে কথা বলতে হবে, কি কাজ করেছি সেটা নিয়ে কথা বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে একটা সাদা শাড়ি একটা হাওয়াই চটি পরে ওই টালির চাল থেকে উঠে এসেছে মা। বিজেপির মতো ওরকম ওই প্লেনে প্লেনে চড়ে কোটি কোটি টাকা ছড়িয়ে ছড়িয়ে রাজনীতি করতে আসেনি, সাইকেলে চেপে এই যে শিউলিদিরা সব দাঁড়িয়ে আছে, মমতাদি অজিত দ্বারা দাঁড়িয়ে আছে, ওরা সাক্ষী। গোটা পশ্চিমবঙ্গ স্কুটারে করে, সাইকেলে করে, পায়ে হেঁটে, অটো করে, টোটো করে ঘুরে ঘুরে তবে মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠন বানিয়েছে। তাই আপনাদের কাছে, বিজেপির কাছে নোট থাকতে পারে।